Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS Daily vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটি নতুন ব্লগে। তো দেখো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও ভালো আছি, কিন্তু আমার মনটা একদম ভালো নেই। তো ভিডিওটা ঠিকঠাক আপলোড হচ্ছে না, রিজেক্ট হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তো তোমাদের যদি এর সলিউশন জানা থাকে তো প্লিজ আমাকে একটু হেল্প করো সবাই, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য আমাকে সাপোর্ট করো। তো দেখো, সকাল সকাল উঠে গেছি। সকালে উঠে কিন্তু তোমরা আমার বেশ কয়েকদিন শরীরটা ভালো যাচ্ছে না, তো তার জন্য এই যে টিফিন টিফিন দেওয়ার পরে তারপরে চলে আসছি নিজেকে একটু সুস্থ রাখার জন্য। আবার যে আমার পুরনো রুটিন সেটাকে আর কি চালু করেছি, টাইমলি খাওয়া, টাইমলি নিজেকে সময় দেওয়া বা নিজেকে এক্সারসাইজ করে সুস্থ রাখা, সেসব কাজগুলো আবার শুরু করেছি। তো এই যে দেখো, তো আর কি ব্যায়ামটা হয়ে গেছে। তো হওয়ার পরে এই যে একটু বসে বসে আর কি গল্প করছি। তো চলো,
ব্যায়াম ট্যায়াম করার পরে চলে এসেছি রান্নাঘরে। তো সকালে দুটো রুটি করে তোমাদের দাদাকে সকালে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছি, আর আমরা খাবো ভাত। তো তার জন্য এই যে দেখো ভাতটা বসিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু রুটি টুটি খেতে একদমই ভালো লাগে না। আর তোমাদের দাদা খায় সেফ দুটো রুটি, আর একটা এক্সট্রা দেওয়া হয় কেউ যদি পাশে টাশে থাকে, তার জন্যে তিনটে করে রুটি দেওয়া হয়। তো যাই হোক, চলো এদিকে সকালে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর এখন বাজে প্রায় 8:30। তো মানে কি বলবো, আজকে বৃহস্পতিবার। এদিকে দেখো মায়ের কিন্তু প্রায় মানে কি ঠাকুর ঘরটা সকালবেলায় পরিষ্কার করে রেখে দেয়। আর একটা জিনিস হচ্ছে, কালকে কিন্তু আমি সার্ফে আমার কোনো জামা কাপড় আমি চটকিয়ে রাখতে পারিনি, তার কারণ আমার সার্ফ ফুরিয়ে গেছে। আর যেহেতু আমাদের এখানে প্রচণ্ড ধুলো, তো ধুলোর জন্যে কিন্তু প্রচুর সার্ফটা বেশি ক্ষয় হচ্ছে। তো তার জন্যে এই যে এখন সমস্ত জামা কাপড় আর কি এদিকে কি বলবো গুছিয়ে নিচ্ছি, যেগুলো কাচতে হবে। আর রাত্রে আর কি এদিক ওদিক একটু জিনিসপত্র হয়ে যায়, তখন আর ঠিকঠাক গোছানো হয় না। তো এই যে তারপরে তোমাদের দাদা যেসব প্যান্ট জামাগুলো পরেছিল সেগুলো আর কি সব নিয়ে সার্ফে চটকাবো। আর এই দেখো মেলার থেকে কিন্তু যে কাপের সেটগুলো কিনেছিলাম, মারা এসেছিলো তাই বের করেছিলাম।
সমস্ত জিনিসপত্র এক জায়গায় করে গিয়েছিলাম দোকানে। তো মেয়েরা সকালবেলা একটু ডিম সেদ্ধ বা ডিমের অমলেট খেতে কিন্তু খুবই পছন্দ করে। আর আমার দুই মেয়ে সকালে একদম তরকারি, ছোটো আমার মাম্মা তো খায়ই না, আর আমার বড় মেয়ে কিন্তু তরকারি টরকারি একদম খেতে ভালোবাসে না। তো তার জন্যে ডিম আনা থাকে, তো আজকে ফুরিয়ে গেছে। তো সেই জন্য এখন আবার দোকানে গিয়ে এই যে সার্ফের প্যাকেটটা নিয়ে এসেছি, আর ওদিকে নিয়ে এসেছি 6টা ডিম। তো ওই জন্যে একটু ভুজিয়া বা ডিমের অমলেট হলে ওরা কিন্তু ভাত টাতগুলো খেয়ে নেয়। তো যাই হোক, এই যে সার্ফ নিয়ে এসেছি, এই সার্ফ ঢেলে নিয়ে তারপরে এখন ওই জামা কাপড় চটকানো হবে। তারপরে গিয়ে কিন্তু মানে একটু নোংরা টোংরাগুলো নরম হয়ে আসলে তারপরে আর কি কেচে দেবো। তো যাই হোক, এদিকে আজকে সকালে কিন্তু কোনো জামা কাপড় কাচা হয়নি। আর এই যে কাচা হয়নি মানে এই অনেক মানে দুবারের কাচা আমাকে এবার একবারে কাচতে হবে, যেহেতু সকালের জামা কাপড় প্লাস দুপুরে যে জিনিসপত্রগুলো হয় সেগুলো।
তো এই মিলিয়ে অনেকটাই জামা কাপড়, তো কিছু করার নেই, করতেই হবে।
ওকে পড়তে বসিয়েছি একটা ছেঁড়া মাদুর পেতে রান্নাঘরে, আর আমার মেয়েও পড়ে বাড়ি এসছে, স্কুলে যাবে দেখো, মানে লেটে ছুটি, তার জন্য স্কুলটা ধরতে পারলো না, যেহেতু 10টা বেজে গেছে। আর এদিকে সবজিগুলো কেটে নিই, এর মধ্যে আছে লাল শাক, মেটে আলু, আর এদিকে দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, সকালে ভাত খাবো, দুটো কিন্তু আমি খাবো না, মানে আমার মেয়ে খাবে একটা, আমি খাবো একটা। তো চলো এগুলো কাটাকুটি করে নিই। আর দেখি, ও আজকে মনে হচ্ছে শোল মাছ এনেছে, তো শোল মাছ দিয়ে মেটে আলু, লাল শাক আর কচুরলতি, তো এগুলো রান্না হবে।
রান্না বান্না কমপ্লিট করে এই যে চলে এসেছি ঘর বাড়িগুলো একটু ঝাড়ু লাগাতে, যেহেতু কাকিমা কিন্তু পোছা লাগাবে। আর দেখো সকালে কিন্তু একবার ঝাড়ু লাগানো হয়ে গেছে, আর এখন বাজে প্রায় কি বলবো 12:30 কি একটা। তো এই দেখো এখন ঝাড়ু লাগাচ্ছি, তার মধ্যে এতটা ধুলো, মানে আমাদের পার্কিংয়ের পাশে বাড়ি, মানে প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়। তো যাই হোক, আর এখন যাব জল আনতে, মানে পাশেই আমাদের জল আনতে হয়, নিজেদের বাড়িতে কিন্তু খাওয়ার জলের কোনো ব্যবস্থা নেই। আর মাম্মা এদিকে সকালে একটা অন্যায় করেছে, সেটাও নিজে নিজে আর কি ভুলটা বুঝতে পেরেছে, তার জন্য ও কিন্তু দেখো কান ধরে আমাকে আবার সরি বলছে। তো এটাই আমার কাছে একটা অনেক পাওয়া যে আমার বাচ্চা নিজে থেকে ভুল বুঝতে পেরে ও আমাকে সেটা অন্যায় স্বীকার করে বলতে এসছে। তো যাই হোক চলো ঝাড়ু ফাড়ু লাগিয়ে নিই। আর কি বলবো, এখনও কোনো কাজ হয়নি তেমন, মানে কাজ বলতে কি মাম্মাকে এখনও চান করাবো, জল আনবো ঘরে খাওয়ার জল, তো অনেক কিছু। কি কি রান্না হয়েছে একটু দেখে নাও। এই যে ছোট ছোট শোল মাছ, ছোট মানে মিডিয়াম সাইজের শোল মাছ দিয়ে মেটে আলু, এদিকে হয়েছে লাল শাক ভাজা, আর এই হাঁড়িতে কিন্তু ভাত রান্না হয়ে গেছে। আর কলমি কি বলবো কচুরলতি তুলেছিল বাড়ির থেকে শনিবারের দিন, যেহেতু শনিবার ছুটি থাকে তো শনিবার দিন কচুরলতি তুলেছিল, সেটা এই যে রান্না করেছি আজকে। আগের দিন অল্প কিছুটা রান্না করেছি আর আজকে কিছুটা রান্না করেছি। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই যে মোটামুটি বাড়ির কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি জলটা নিতে। আর এই দেখো মানে মাম্মা যেখানেই যাবে সেখানেই কিন্তু দুষ্টুমির একদম শেষ নেই। তো এইদিকে দুই মেয়েকে নিয়ে চলে এসেছি জল নিতে। আর এটা হচ্ছে আমার ঘরে রাখি যে বোতলগুলো, সেই বোতলগুলো তো একটু পরিষ্কার করেছিলাম, সেগুলো আবার নিয়ে জল নিতে চলে এসেছি। তো এই জল নেব বোতলে, আর বালতিটাও নিয়ে এসেছি। আর বালতিটা দেখে তোমরা কিন্তু বাজে কমেন্ট করো না, যেহেতু আমাদের প্রচুর আয়রন, তো তার জন্য এরকম। তো চলো জল টল নিয়ে
মাম্মাকে কিন্তু চান টান করিয়ে এই যে দেখো জামা প্যান্ট পরিয়ে একদম রেডি করিয়ে দিয়েছি। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, তো শীতকালে কিন্তু স্কিনটা চানের পরে আর কি টান টান ভাব হয়, তো তার জন্যে ক্রিম বা অয়েল যে কোনো কিছু না মাখলে কিন্তু প্রচণ্ড বাজে লাগে। আর যেহেতু শীতকাল, মানে আগের মানে ক্রিম ট্রিম আমার কাছে কিন্তু কিছুই নেই,
তো আবার বাজারে যেতে হবে, তারপরে গিয়ে সব কিছু শীতের মাম্মার যে লোশন টোশনগুলো, আমাদের যে লোশন টোশনগুলো, সেগুলো সব কিছু আনতে হবে। আর মাম্মা যেহেতু ছোটো, তো আমি কিন্তু ওকে এখনও বেবি লোশন দিই। আর এই যে আমার মেয়ে পরে বাড়ি এসছে কখন, তো আমার সঙ্গে জলটা আনতে গেছে, কিন্তু তার আগেও কিন্তু এখনও দেখো চেঞ্জ করেনি। তো ও এবার আর কি চান টান করতে যাবে, তারপরে আমি যাব একটু ছাদে।
দুই বোন এক জায়গায় হলেই কিন্তু ওদের খুনসুটির শেষ নেই। ছাদের থেকে এসে দেখছি এই যে দেখো যে চিপসগুলো, মানে মায়েরা এসেছিলো তো বৌদি চিপস আর লজেন্স নিয়ে এসেছিলো, তো সেইগুলো নিয়ে কিন্তু এখন ঝামেলা হচ্ছে। আর এই যে দেখো জামা কাপড়গুলো কিন্তু ছাদে এত ধুলো, সেই ধুলোর জন্যে কিন্তু ঝেড়ে ঝেড়ে ভালো করে আনতে হয়। তো এই যে দেখো মানে কে কোন চিপসটা খাবে সেটা নিয়ে কিন্তু এখন আর কি লড়াই হচ্ছে। চান্দান আমার কমপ্লিট, এদিকে ভাত নিয়ে বসে পড়েছি। আমার ভাতে আছে কচুরলতি, লাল শাক আর আছে মেটে আলুর তরকারি। আর মাম্মাকে মাখিয়ে দিয়েছি লাল শাক দিয়ে, কারণ মাম্মা কিন্তু লাল শাকটা খেতে খুবই পছন্দ করে। আর একটা মাছের পিস। আর মাম্মার একটা ডিউটি হচ্ছে প্রতিদিন খাওয়ার আগে জলের বোতল। ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে।
আনা।
শুতে যেমন বেলা হয়ে যাচ্ছে, যেহেতু শীতকালের বেলা, আর উঠতেও কিন্তু বেশ সন্ধ্যা হয়ে গেছে। তো তাড়াতাড়ি গিয়ে ছাদের থেকে দুপুরের যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম সেগুলো নিয়ে এসেছি। নিয়ে এই যে দেখো চলে এসেছি সন্ধ্যাবেলা চায়ের মানে আর কি চা তৈরি করতে। তো এই যে আমাদের জন্যে করছি একটু তেজপাতা দিয়ে লিকার চা, দুধ গরম, আর করছি তোমাদের দাদার জন্যে আর মাম্মার জন্যে দুটো ডিম সেদ্ধ। চলে এসেছি রাস্তায় চাটা খেয়ে ঘুরু ঘুরু করতে একটু ফোনের দোকানে, তোমাদের দাদার একটু দরকার আছে সেই জন্যে। তো এই যে চলো ঘুরু ঘুরু করতে ভিডিওটা শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব।